এই একটা জিনিস মানে হচ্ছে এত কমন আর এত ভিন্নভাবে রান্না করা যায়। ব্যাচেলরদের বলেন আর প্রথম রান্না শেখার মানে প্রথম এটা একটা আইটেম ডিম। আজকে <laughs> ডিমের একটা তরকারি শেয়ার করি আপনাদের সাথে। আমি প্যানে একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি আজকে পাঁচটা ডিমের তরকারি রান্না করবো, এই জন্য পাঁচটা ডিম একসাথে দিয়ে দিচ্ছি সে সময় সেভ করার জন্য। তবে আপনারা যদি কারিটা একটু সুন্দর দেখতে চান তাহলে একটা একটা করে একটা পাত্রে দিবেন, তাহলে ওটা রাউন্ড হয়, দেখতে সুন্দর হয়। আমার টাইম সেভের দরকার এবং দ্রুত যেন হয়ে যায়, এই জন্য প্যানটা যেহেতু একটু বড়ই আছে, আমি একটা প্যানেই হচ্ছে পাঁচটা ডিম দিয়ে দিছি। দিয়ে জাস্ট হচ্ছে উপরে একটু লবণ দিয়ে দিলাম, দেওয়ার পর একটু হালকা করে ভেজে এপাশ ওপাশ উল্টা দিয়ে আবার অপর পিসটাও আমি সেমভাবে ভেজে নিব। এই ডিমটা হচ্ছে যে আমার মনে হয় যারা রান্না শিখে, আমরা যারা রান্না শিখি প্রথম মনে হয় এই জিনিসটাই আগে শিখি, ডিম ভাজা, ডিম ভর্তা, ডিমের তো আরও ডিম ভুনা, কত তরকারি আছে। আর হচ্ছে নতুনদের জন্য, ফ্রেশারদের জন্য, ব্যাচেলরদের জন্য একদম মানে মারাত্মক লেভেলের একটা খাবার। যাই হোক, আজকে দুপুরে আমাদের বাসায় এই তরকারিটা রান্না হয়েছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। ভাজা যখন হয়ে গেছে সেখানে আমি হচ্ছে হাফ কাপ পেঁয়াজ খুব কুচি করে কেটে সেখানে সামান্য একটু আদা বাটা, রসুন বাটা, তারপর জিরা বাটা, এটা দিয়ে পেঁয়াজটাকে কষায় নিব। আমি যেহেতু এই ডিমটা ভুনা করব এই জন্য সব ধরনের মশলা এখানে দিয়ে দিচ্ছি। দিয়েছিলাম জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, লাল মরিচের গুঁড়া, তারপর হচ্ছে একটু লবণ, তারপরে হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সবগুলো দিয়ে ভালোভাবে কষানোর পরে এখানে দুইটা পাকা টমেটো দিয়ে কুচি কুচি করে কেটে নিয়ে লবণ দিয়ে আমি পুনরায় হচ্ছে এগুলো কষায় নিয়ে সেদ্ধ করে তারপরে হচ্ছে পেস্ট করে নিয়ে এবার ডিমগুলো উপরে দিয়ে, জালটা এই মুহূর্তে একদমই কম আছে, একটু নেড়ে চেড়ে আমি আবার পুনরায় একটু দমে দিয়ে একটু হচ্ছে গরম মশলা দিচ্ছি।